জীবনে কেউ অর্থে ধনী হয়, কেউ মেধায়। তবে প্রকৃত বিজয়ী সেই যে প্রতিকূলতাকে অতিক্রম করে নিজের যোগ্যতাকে প্রমাণ করে। এমনই এক অনুপ্রেরণাদায়ী চরিত্র আরিফ, যার জীবন আমাদের শিক্ষা দেয়, ইচ্ছাশক্তি আর অধ্যবসায় থাকলে কোনো প্রতিবন্ধকতাই অদম্য নয়। আরিফ এসএসসি পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়। তার মেধা ও সাফল্যের খবর পৌঁছে যায় বিভিন্ন জায়গায়। একটি নামকরা কলেজের অধ্যক্ষ নিজেই তার বাড়িতে এসে তার বাবাকে বলেন যেন আরিফকে তাদের কলেজে ভর্তি করানো হয়। অধ্যক্ষ আশ্বাস দেন, কলেজে ভর্তি হলে আরিফ পাবে হোস্টেলে বিনা খরচে থাকার সুবিধা, বাড়তি গাইডলাইন এবং একাডেমিক সহায়তা। আরিফের বাবা একজন গরিব কৃষক। ছেলে যেন লেখাপড়া চালিয়ে যেতে পারে, সে আশায় তিনি বহু ত্যাগ স্বীকার করেন। কলেজের প্রস্তাব শুনে তিনি আনন্দিত হন, কারণ এতদিন পর্যন্ত ছেলের পড়ালেখার খরচ বহন করাই তার জন্য ছিল বড় চ্যালেঞ্জ। কলেজে ভর্তি হওয়ার পর আরিফ মন দিয়ে পড়ালেখা চালিয়ে যায়। কিন্তু হঠাৎ একদিন তার বাড়িতে জেলা প্রশাসকের অফিস থেকে একটি চিঠি আসে। এমন চিঠি পেয়ে আরিফের বাবা চিন্তিত হয়ে পড়েন। তিনি ভাবেন হয়তো কোনো সমস্যা হয়েছে। তিনি চিঠি নিয়ে ছেলের কাছে আসেন। আরিফ চিঠি পড়ে বাবাকে জানায়, বাবা, চিন্তার কিছু নেই। আমাকে জেলা পর্যায়ে একটি শিক্ষাবৃত্তি দেওয়া হয়েছে। তারা জানাচ্ছে আমি এই বৃত্তির জন্য নির্বাচিত হয়েছি। এই সংবাদে পরিবারে খুশির হাওয়া বয়ে যায়। তবে এই বৃত্তি পেতে হলে আরিফকে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হয়, যার মধ্যে অন্যতম শর্ত ছিল তার স্বাক্ষর একজন সরকারি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করতে হবে। একজন সাধারণ ছাত্রের পক্ষে এই প্রক্রিয়াটি মোটেও সহজ ছিল না। অনেক দৌড়ঝাঁপ আর চেষ্টা করার পর শেষ পর্যন্ত উপজেলা মৎস্য অফিসারের সহায়তায় সেই কাজটি সম্পন্ন হয়। এই পুরো প্রক্রিয়ায় আরিফকে সময়, শ্রম এবং কিছু টাকাও খরচ করতে হয়, যা একজন দরিদ্র ছাত্রের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য বিষয়। কিন্তু সে হাল ছাড়েনি। তার অধ্যবসায় ও সংকল্প তাকে এগিয়ে নিয়ে যায়। আরিফের গল্প আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, মেধা ও ইচ্ছাশক্তি থাকলেও দারিদ্র্য এবং প্রশাসনিক জটিলতা অনেক সময় প্রতিভার পথে বাধা হয়ে দাঁড়ায়। আমাদের উচিত এমন শিক্ষার্থীদের জন্য সহায়তামূলক নীতিমালা গ্রহণ করা, যাতে তারা সহজেই সরকারি সুবিধাগুলো পেতে পারে। আজকের আরিফ আগামী দিনের আলো হয়ে উঠবে, যদি আমরা তাকে সময়মতো হাত ধরে এগিয়ে যেতে দিই।